আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে স্পিকার ক্যাবিনেট গুলো রাখা আছে, এটার মেজারমেন্ট সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দেব। যারা বলেন যে শাকিল ভাই আপনার রেট বেশি কেন এত, হ্যাঁ নানান বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করেন, তো তাদের আজকে প্রশ্নের উত্তর দিয়ে দেবো এবং এটা কি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেছি এবং কালারটা কি ইউজ করেছি এবং এটার ফিনিশিংটা কিরকম দিয়েছি এবং এটার সাথে কি কি থাকছে এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটা। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে পেয়ে যান ইনশাল্লাহ। তো যাই হোক, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকার ক্যাবিনেট গুলা, আর এটা হচ্ছে দশ ইঞ্চি টাওয়ার স্পিকার কেবিনেট। মূলত এটা কিন্তু bass speaker কেবিনেট না, এটা tower speaker cabinet. তো আমি আগে সর্বপ্রথম আপনাদেরকে বলে দেই এই স্পিকারের ক্যাবিনেটের কয় ইঞ্চি করে স্পিকার লাগাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ ইঞ্চি স্পিকার। এখানে আপনার নিপ্পন আমেরিকান কিংবা ফিওরি, বুশম্যান যে কোনো স্পিকার আপনারা ইউজ করতে পারবেন। তাতে আপনার দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি ভয়েস কয়েলের হতে হবে, ঠিক আছে। এরকমের মতো মানে দুই ইঞ্চি থেকে শুরু আর কি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, দশ ইঞ্চি ভয়েস কয়েল, দশ ইঞ্চি স্পিকারের, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি ভয়েস কয়েলের আর কি, ঠিক আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিটের জন্য ইউজ করা হয়েছে, তো এটা হচ্ছে পাঁচ ইঞ্চি স্পিকার। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইউএসএ টুইটার, এই টুইটার গুলা ভাই নিছে, তো আর এই স্পিকার গুলা ভাই লাগাই নেবে, তো যে ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে। তো দেখতে পাচ্ছেন ক্যাবিনেটের কোয়ালিটি, কোয়ালিটির দিক দিয়ে বলবো যে ভাই আমাদের সময় দিলে আমরা অবশ্যই ভালোভাবে ভালো সুন্দর করে তৈরি করে দিতে পারবো। আর এটা হচ্ছে নেট, এটা হচ্ছে নেট। যারা কাপড়ের নেট যারা চাইবেন তারা আমাদেরকে একটু সময় দিতে হবে, সময় না দিলে কিন্তু এটা সম্ভব হবে না, কারণ একটা কাপড়ের নেট তৈরি করতে গেলে পরে অনেক সময় লেগে যায়। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, দেখতে পাচ্ছেন কাপড়ের নেটের যে কোয়ালিটি, কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কি করা, ফিটিং করা। আর এটার সাথে হচ্ছে ক্লিপ সিস্টেম করা, দেখতে পাচ্ছেন এই যে ছিদ্র, এখানে যে ছিদ্র দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লিপ সিস্টেম করা। এটা দিয়ে চাপ দিলে পরে স্পিকার লাগানোর পরে চাপ দিলে আটকে যাবে, আবার চাইলে আপনি খুলে খুলে ফেলতে পারবেন। আর এখানে ইউজ করা হয়েছে একটা হাওয়ার পাইপ, এটা হচ্ছে দুই ইঞ্চি হাওয়ার পাইপ, ঠিক আছে, দুই ইঞ্চি হাওয়ার পাইপ। আর পিসের সাইডটা আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে পিসের সাইড, পিসের সাইডে হচ্ছে আপনার স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া হয়েছে একটা। তো এটাই হচ্ছে আপনাদেরকে বললাম। এখন আপনাদেরকে আমি যেটা বলে দিব, আর এটা কালারটা ইউজ করা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড, এটা হচ্ছে পনেরো মিলি এমডিএফ বোর্ড, ঠিক আছে, পনেরো মিলি এমডিএফ বোর্ড, সম্পূর্ণ বডি পনেরো মিলি এমডিএফ বোর্ড দিয়ে কাজ করা। এবং সামনের যে আপনার যে গ্রুপ কাটা, গ্রুপটা হচ্ছে আপনার বারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে করা, আর সম্পূর্ণ বডি হচ্ছে আপনার পনেরো মিলি এমডিএফ বোর্ড দিয়ে কাজ করা, ঠিক আছে। দেখতেই তো পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি বলে দেবো হচ্ছে এটার মেজারমেন্ট। যারা বলেন যে শাকিল ভাই আপনার রেট বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে আমি মেজারমেন্ট বলে দেবো কত ইঞ্চি বাই কত ইঞ্চি দিয়েছি। তাহলে পরে কিন্তু আপনারা নিজেরাও কিন্তু ঘরে বসে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ এরকম কেবিনেট, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছেন আমরা যে প্রতিটা স্পিকার কেবিনেটে আমরা আঠা ইউজ করি, দেখতে পাচ্ছেন। আপনারা যারা তৈরি করবেন তারা কিন্তু অবশ্যই আঠা ইউজ করবেন, কোথাও যেন কোনো ফাঁকা না থাকে, এটা অবশ্যই বুঝতে হবে যে ফাঁকা থাকলে কিন্তু সমস্যা, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে আমি মাপটা বলে দিচ্ছি। এই দিক থেকে এই দিক থেকে এইদিকে আছে হচ্ছে আপনার বারো ইঞ্চি, এদিক থেকে এদিকে হচ্ছে আপনার বারো ইঞ্চি। আর উচ্চতার দিক দিয়ে যদি বলেন, উচ্চতার দিক দিয়ে আছে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি, উচ্চতার দিক দিয়ে আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি। এবং এই পিসের যে সাইডটা, এটা যেহেতু টাওয়ার স্পিকার কেবিনেট, পিসের সাইডটা দিতে হবে হচ্ছে আপনার তেরো ইঞ্চি, ঠিক আছে। পিসের সাইডটা দিতে হবে তেরো ইঞ্চি। এটাই হচ্ছে মাপ, এটাই হচ্ছে প্রফেশনাল মাপ। যারা দশ ইঞ্চি স্পিকারের ভিতর আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি কিংবা আপনার তিন ইঞ্চি ভয়েস কয়েলের যে স্পিকারগুলো লাগাবেন তাদের জন্য এটা একটা অ্যাকুরেট একটা মাপ। এটা চায়না এমডিএফ বোর্ডের ক্ষেত্রে কিন্তু এই মাপটা দিয়ে তৈরি করা সম্ভব, অন্যান্য বোর্ড হইলে কিন্তু এই মাপে তৈরি করা যাবে না, অন্য মাপে তৈরি করতে হবে। আর আপনারা অবশ্যই জানেন আমরা কয়েলের উপর ডিপেন্ড কয়েলের উপর ডিপেন্ড করে আমরা এগুলোর মাপ নিয়ে থাকি এবং এগুলো তৈরি করে থাকি, কারণ এগুলা হচ্ছে আপনার প্রফেশনাল মাপ ছাড়া এটার sound কোয়ালিটি ভালো হবে না, sound কোয়ালিটি ফেটে যাবে কিংবা আপনার অন্যরকম একটা ই পাবেন, আপনি রেজাল্ট পাবেন, রেজাল্টটা ভালো পাবেন না। এটা কত লিটার জায়গা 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 রাখতে হবে, এটার একটা প্রফেশনালি একটা মাপ আছে, এটা অবশ্যই বুঝে শুনে তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা নিজেরা যারা তৈরি করবেন তারা চাইলে পারে, যদি নাই বুঝেন ইনশাল্লাহ আমার তরফ থেকে বলতেছি, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের থেকে জেনে নিতে পারবেন, সমস্যা নাই। যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যাদের এইরকম কেবিনেট প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিতে পারবো আপনাদের সারা বাংলাদেশ। সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ। যে কোনো ধরনের কেবিনেট কিংবা কমপ্লিট sound box এবং amplifier আমাদের এখানেই পেয়ে যাবেন, এবং স্পিকারও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখন নেটটা সামনে লাগিয়ে তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন ক্যাবিনেটটা একদম নেট লাগিয়ে তারপরে নিয়ে চলে আসলাম। তো নেট লাগানোর পরে কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, নেটগুলা কিরকম ফিটিং হয়েছে। মূলত এগুলা স্পিকার লাগানো অবস্থায় থাকলে অনেক সুন্দর, মানে নেটের ভিতর দিয়েও স্পিকারগুলো দেখা যায়, দেখতে অনেক চমৎকার লাগবে। এবং কোয়ালিটিটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের কাজের কিরকম ফিনিশিং হচ্ছে সেটাও কিন্তু জানিয়ে দিলে আমরা যদি কোথাও কোনো ভুল করে থাকি অবশ্যই সমাধান করার চেষ্টা করব। তো যাই হোক গাইজ, দেখতেই পারলেন। আর এরকম ধরনের sound box এবং কেবিনেট এবং কমপ্লিট box তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, এবং চাইলে আমাদের শপেও চলে আসতে পারবেন। অনেক বড় ভাইরা আসলে আমাদের শপের লোকেশন জিজ্ঞাসা করেন। আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আমাদের দোকান হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics S F B তে যাব, তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।